আপনার ফোনের গ্যালারিতে থাকা ফটো বা ভিডিওগুলো ফেসবুকের হোম পেজে দেখা গেলে আপনি এটা বন্ধ করবেন কিভাবে? এটার কারণ কিন্তু আপনি নিজেই, কারণ আপনি ফেসবুকে এমন কিছু পারমিশন বা অ্যাক্সেস দিয়ে রাখছেন যার কারণেই আপনার ফোনের এই ফটো ভিডিওগুলো কিন্তু আপনার ফেসবুকের হোম পেজে দেখা যাচ্ছে। সো এটা কীভাবে বন্ধ করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। বাট একটু ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতেই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে ফেসবুক আছে, ফেসবুকটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে যে দেখেন এখানে যে হোম পেজ রয়েছে, ফেসবুকের হোম পেজে কিন্তু ফটো ভিডিওগুলো কিন্তু চলে আসে অটোমেটিক্যালি। তো এগুলো বন্ধ করার জন্য উপরের দিকে যে থ্রি লাইন যে অপশন রয়েছে ডান কর্নারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও একটা সেটিংসের আপনি অপশন পেয়ে যাবেন, এখানে সেটিংসে আপনি ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পরে ছোট্ট করে দেখেন লেখা আছে see more in account center, এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে লেখা থাকবে দেখেন your information and permission, your information and permission এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে your activities of Meta technologies, your activities of Meta technologies এই অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। তাহলে নিচের দিকে দেখেন লেখা আছে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, ঠিক আছে, ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিতে আপনি ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে একটা কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি আর একটা হচ্ছে ডিসকানেক্টেড ফিউচার অ্যাক্টিভিটি। তো এটা যদি ওপরের দিকে যদি এটা সিলেক্ট করা থাকে আপনি দুই নম্বর অপশানটা সিলেক্ট করবেন যে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, এখানে আমি সিলেক্ট করলাম। তারপরে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ আপনি ক্লিক করবেন। দেখেন কন্টিনিউ ক্লিক করলাম, তারপরে আবার এখানে বলা হচ্ছে যে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, তো এখান থেকে আপনি আবার এখান থেকে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনার ফিউচার অ্যাক্টিভিটি কিন্তু এখানে এবার ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনার এখন কাজ শেষ এবং আরেকটা সেটিংস আপনাকে করতে হবে, এর জন্য আপনি এখান থেকে একটু ব্যাক করবেন। দেন নিচের দিকে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে যে এখানে একটা পারমিশন আছে, ডিভাইস পারমিশন নামের অপশন। দেখেন এই যে দেখেন your activities অপশনে দুই নম্বর অপশনে ডিভাইস পারমিশন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখেন লেখা আছে ফটোস অ্যান্ড ভিডিও, আপনি এখানে জাস্ট সিমও লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার এটাকে পারমিশন বন্ধ করতে হবে। তো এখানে আপডেট সেটিংস দেওয়া আছে, আপনি আপডেট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে যে সেটিংস রয়েছে এটা আপনাকে ওপেন করার কথা বলেছে, মানে ডিভাইস সেটিংস, ওপেন ডিভাইস সেটিংসে আপনি এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের যে অ্যাপস রয়েছে মানে অ্যাপসের সেটিংস রয়েছে এখানে ওপেন হয়ে যাবে। দেখেন ফেসবুকের পারমিশন লেখা আছে দুই নম্বর, আপনি পারমিশনে জাস্ট ক্লিক ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর এখানে ক্যামেরা এখানে আপনার রয়েছে, তারপরে হচ্ছে ফটো অ্যান্ড মিডিয়া রয়েছে, আপনি এটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। দেখেন এখান থেকে ক্যামেরা রয়েছে, ক্যামেরা যদি এখানে ক্লিক করি, এই যে এখান থেকে অ্যালাউ করা আছে, আপনি don't allow লেখা আছে, আপনি এটা আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তার না হলে আপনি যে এক্স এভরি টাইম হচ্ছে আপনি করবেন, এখান থেকে যখন আপনি প্রয়োজন হবে তখন এটা আপনাকে মানে সিলেক্ট করার কথা বলবে, বাট আপাতত আপনি don't allow এখানে আপনি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন, তারপরে ফাইল অ্যান্ড মিডিয়া লেখা আছে দুই নম্বরে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এটাও আপনি don't allow click করবেন, তারপরে এখান থেকে ব্যাক করবেন। এখন থেকে যেটা হবে, আপনার ফেসবুকে আপনার যে হোম পেজে আপনার ফোনের ফটো বা ভিডিওগুলো কিন্তু ওখানে শো করবে না। সেভাবে খুব সহজে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।